আমরা অনেকেই তো জ্যোতিষশাস্ত্রের সাহায্য নিয়ে জীবনটাকে আরেকটু ভালো করতে চাই, তাই না? কিন্তু অনেক সময়ই সঠিক পথটা জানা থাকে না, আর ভুল প্রতিকার করলে লাভের থেকে ক্ষতিই বেশি হতে পারে। তো চলুন, আজ আমরা বৈদিক জ্যোতিষ প্রতিকারের একেবারে সঠিক আর শাস্ত্রীয় পদ্ধতিগুলো নিয়ে কথা বলবো, যাতে পুরো বিষয়টা জলের মতো পরিষ্কার হয়ে যায়। আচ্ছা, আলোচনাটা শুরুই করা যাক একটা খুব জরুরি প্রশ্ন দিয়ে। আমরা যে প্রতিকারটা মেনে চলছি সেটা কি আদৌ আমাদের জন্মছকের সাথে মিলছে? কারণ জানেন তো, একটা ছোট্ট ভুলও কিন্তু জীবনের পথে অনেক বড় বাধা তৈরি করে ফেলতে পারে। এই কথাটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। দেখুন, এখানে বলা হচ্ছে যে বিশেষজ্ঞের পরামর্শ ছাড়া রত্ন পড়লে উপকারের বদলে মারাত্মক ক্ষতি হতে পারে। আসলে রত্ন ধারণ করাটা কোনো ফ্যাশন নয়, এর পেছনে একটা গভীর বিজ্ঞান কাজ করে। সেটা না বুঝলে ফল কিন্তু একদম উল্টো হতে পারে। তো যে কোনো জন্মছক বিচার করার প্রথম আর সবচেয়ে জরুরি ধাপটাই হলো লগ্ন। বলা যেতে পারে এই লগ্নই হলো আপনার পুরো জন্মছকের মাস্টার কি, মানে মূল চাবিকাঠি। ব্যাপারটা খুব সহজ। জন্মের সময় পূবাকাশে যে রাশিটা উঠছিল সেটাই আপনার লগ্ন, আর এই লগ্নই ঠিক করে দেয় আপনার জন্মছকের বাকি ঘরগুলোর অধিপতি কোন কোন গ্রহ হবে। তাই যে কোনো প্রতিকারের আগে লগ্ন জানাটা কিন্তু মাস্ট। এখন দেখুন, লগ্নের ওপর ভিত্তি করেই আপনার ছকে কিছু গ্রহ বন্ধুর মতো কাজ করে আর কিছু গ্রহ চ্যালেঞ্জ তৈরি করে। মূল নিয়মটা কি? প্রথম, পঞ্চম আর নবম ঘরের অধিপতি গ্রহগুলো হলো আপনার জীবনের সাপোর্টার বা বন্ধু। এদের শক্তি বাড়ানো মানে নিজের ভালো দিকগুলোকে আরও শক্তিশালী করা। অন্যদিকে ষষ্ঠ, অষ্টম আর দ্বাদশ ঘরের অধিপতিরা জীবনে বাধা বা সমস্যা আনে। ভাবুন তো, এদের রত্ন পরে যদি এদের শক্তি আরও বাড়িয়ে দেওয়া হয় তাহলে কি হবে? সমস্যা তো আরও বাড়বে, তাই না? এটাই হলো মূল সূত্র। তাহলে প্রশ্ন হলো, শুভ গ্রহেদের শক্তি বাড়ানোর জন্য কি শুধু দামি রত্নই একমাত্র রাস্তা? একদমই নয়। বৈদিক জ্যোতিষে এর জন্য একটা কমপ্লিট টুল কিট আছে। রত্ন তো আছেই, কিন্তু তার পাশাপাশি নির্দিষ্ট গাছের শিকড়, আমাদের রোজকার খাবার দাবার, রুদ্রাক্ষ, এমনকি ঠিকঠাক মন্ত্র জপ আর কিছু ভালো অভ্যাসও কিন্তু গ্রহের শুভ শক্তিকে অনেক গুণ বাড়িয়ে দিতে পারে। তাই প্রতিকার মানে শুধু একটা জিনিস নয়, এটা একটা হলিস্টিক অ্যাপ্রোচ। নমস্কার, আজকের এই বিশেষ পর্বে আমরা জ্যোতিষশাস্ত্রের একটা খুব ইন্টারেস্টিং বিষয় নিয়ে কথা বলবো। মানে একটা জটিল বিষয়কে আমরা একদম সহজ করে একটা গাইডলাইন হিসেবে আপনাদের সামনে তুলে ধরব। আশা করি এটা আপনাদের জীবনের পথ চলায় অনেকটা সাহায্য করবে। আপনার লগ্ন কি ধনু?
যদি তাই হয়, তাহলে তো আজকের এই আলোচনাটা একদম আপনার জন্যই। আমরা আজ দেখব কিভাবে আপনার ভেতরের আসল শক্তিকে চেনা যায় আর সেই শক্তিকে কাজে লাগিয়ে সাফল্যের পথে হাঁটার একটা পরিষ্কার রোডম্যাপ কিভাবে তৈরি করা যায়। তো চলুন একদম শুরু থেকে শুরু করা যাক। যে কোনো কিছু ভালোভাবে বুঝতে হলে তার বেসিকটা তো আগে পরিষ্কার করে নিতে হবে, তাই না? তাই আসুন প্রথমে আমরা এই জ্যোতিষীয় পরিচয়ের মূল ভিত্তিটা ঠিক কী সেটা একটু বুঝে নিই। দেখুন, বৈদিক জ্যোতিষে লগ্নকে বলা হয় জন্মছকের সবথেকে গুরুত্বপূর্ণ স্তম্ভ বা ভিত্তি। ব্যাপারটা অনেকটা একটা বাড়ির ফাউন্ডেশনের মতো। ভিতটা যেমন পুরো বাড়িটাকে ধরে রাখে, ঠিক তেমনই লগ্ন কিন্তু আপনার গোটা জীবনের কাঠামোটা তৈরি করে দেয়। মানে বাইরের জগৎ আপনাকে কিভাবে দেখছে বা আপনি নিজে জীবনটাকে কিভাবে দেখছেন, তার প্রায় পুরোটাই কিন্তু এই লগ্নের উপরই নির্ভর করে। এবার আসি ধনু লগ্নের আসল চরিত্রে। ব্যাপারটা কিন্তু দারুণ মজার। দেখুন, ধনু লগ্নের অধিপতিকে দেবগুরু বৃহস্পতি, আর বৃহস্পতি মানেই হল জ্ঞান, বুদ্ধি আর সৌভাগ্য। ঠিক এই কারণেই ধনু লগ্নের মানুষদের মধ্যে একটা স্বাভাবিক পজিটিভিটি কাজ করে। তারা সবসময় আশাবাদী থাকেন, নতুন কিছু শিখতে চান, আর হ্যাঁ, স্বাধীনতার জন্য এদের মনটা সবসময় ছটফট করে। জীবনের আসল মানেটা কি, সেই খোঁজে এরা সারা জীবন কাটিয়ে দিতে পারেন। আচ্ছা, এবার তাহলে আমাদের সেই সব গ্রহদের সঙ্গে পরিচয় করার পালা যারা ধনু লগ্নের জন্য সবথেকে ভালো বন্ধু বা সাপোর্টিভ। আর শুধু পরিচয় করলেই তো হবে না, তাদের শক্তিকে আমরা কিভাবে আরও বাড়িয়ে তুলতে পারি সেটাও তো জানতে হবে। দেখুন, বৈদিক জ্যোতিষে একটা খুব সহজ কিন্তু শক্তিশালী নিয়ম আছে। যে কোনো জন্মছকের প্রথম মানে লগ্নভাব, পঞ্চম ভাব আর নবম ভাব, এই তিন ঘরের অধিপতি গ্রহরাই হল জাতকের সবথেকে বড় বন্ধু। এদেরকে ত্রিকোণের অধিপতিও বলা হয়। তো ধনু লগ্নের ক্ষেত্রে এই তিন বন্ধু হল বৃহস্পতি, মঙ্গল আর রবি। এরাই কিন্তু আপনার জীবনের পজিটিভ এনার্জির আসল সোর্স। এই যে স্লাইডটা দেখছেন, এটা হলো আপনার পার্সোনাল গাইডবুক, মানে কোন গ্রহের জন্য কোন রত্ন। লগ্নের অধিপতি বৃহস্পতির জন্য হলো পোখরাজ, ভাগ্যপতি রবির জন্য চুনি আর পঞ্চমপতি মঙ্গলের জন্য প্রবাল। কিন্তু শুধু রত্ন পড়লেই তো হবে না, কোন আঙুলে পড়বেন, কোন ধাতুতে পড়বেন, কোন দিন পড়বেন, এই সব ডিটেলস কিন্তু এখানে দেয়া আছে। মনে রাখবেন, সঠিক নিয়ম মেনে না পড়লে কিন্তু এর পুরো ফল পাওয়া মুশকিল। কি করতে হবে সেটা তো জানলাম, কিন্তু তার থেকেও বেশি জরুরি হলো কি করা যাবে না সেটা জানা, তাই না? তো চলুন এবার সেই গ্রহগুলোর দিকে তাকানো যাক যারা আপনার জীবনে সমস্যা তৈরি করতে পারে।
এই ব্যাপারটা কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ। অনেকেই ভাবেন সব গ্রহকেই বুঝি শক্তিশালী করতে হয়। একদমই না। আপনার জন্মছকে কিছু গ্রহ কিন্তু আপনার জন্য অশুভ ফল দেয়। এবার যদি আপনি তাদের রত্ন পড়েন তাহলে কি হবে? অনেকটা আগুনে ঘি ঢালার মতো ব্যাপার হবে, মানে তাদের নেগেটিভ পাওয়ার আরও বেড়ে যাবে আর জীবনে নানা রকম সমস্যা শুরু হবে। তাই এদের থেকে সবসময় সাবধান থাকতে হবে। এই স্লাইডটা দেখলেই ব্যাপারটা একবারে জলের মতো পরিষ্কার হয়ে যাবে। একদিকে আছে আপনার টিম, বৃহস্পতি, রবি আর মঙ্গল, এদের শক্তি আপনি বাড়াতে পারেন। আর অন্যদিকে আছে সেই গ্রহগুলো যাদের থেকে একটু সাবধানে থাকতে হবে, বুধ আর শুক্র। মনে রাখবেন, ধনু লগ্নের জন্য এই দুটো গ্রহের রত্ন পড়াটা কিন্তু একদমই ঠিক নয়। আসুন কারণটা একটু ভেঙে বোঝা যাক, কেন পান্না আর হীরা পড়া যাবে না। বুধের রত্ন হলো পান্না। ধনুর লগ্নের জন্য বুধ সপ্তম আর দশম এই দুটো কেন্দ্রের অধিপতি। জ্যোতিষের ভাষায় একে কেন্দ্রাধিপত্য দোষ বলে। সোজা কথায় এই গ্রহকে শক্তিশালী করলে লাভের থেকে ক্ষতি হওয়ার চান্সই বেশি। আর শুক্র, সে তো আরও সাংঘাতিক। সে হলো ষষ্ঠ, মানে রোগ শত্রুর ঘর, আর একাদশ মানে আয়ের ঘরের অধিপতি। তাই শুক্রের রত্ন হীরা পরাটা হচ্ছে জেনে বুঝে নিজের পায়ে কুড়ুল মারার মতো। বেশ, রত্নপাথরের কথা তো অনেক হলো। এবার আসুন আরেকটু প্র্যাকটিক্যাল বিষয়ে কথা বলা যাক, কিভাবে আমরা আমাদের প্রতিদিনের লাইফস্টাইলকে এই গ্রহের শক্তির সাথে মেলাতে পারি। আর এর শুরুটা কিন্তু হবে আমাদের রান্নাঘর থেকেই, মানে আমাদের খাবার দাবার দিয়ে। এটা তো বলতে পারেন আপনার জন্য একটা গ্রহবান্ধব শপিং লিস্ট। বৃহস্পতিকে শক্তিশালী করতে চান, তাহলে ডায়েটে হলুদ জিনিস যোগ করুন, যেমন ধরুন ছোলা, বেসন, হলুদ বা পাকা কলা। রবিকে স্ট্রং করতে গম, গুড় বা আম খেতে পারেন। আর মঙ্গলের জন্য মুসুর ডাল আর বার্লি তো দারুণ কাজ দেয়। কি খাবেন আর কি খাবেন না তার একটা ছোট্ট তালিকা দেখুন। হলুদ রঙের খাবার, ঘি, মধু এগুলো তো আপনার জন্য ভালোই, কিন্তু কি এড়িয়ে চলবেন? অতিরিক্ত ফ্যাট বা চর্বিযুক্ত খাবার। কেন? কারণ আপনার লগ্নের অধিপতি বৃহস্পতি কিন্তু লিভারকে কন্ট্রোল করে। বেশি ফ্যাট মানে লিভারের উপর চাপ। আর হ্যাঁ, রাত জাগা বা অনিয়মিত রুটিন, এগুলো কিন্তু আপনার লগ্নের প্রকৃতির বিরুদ্ধে, তাই এগুলো যতটা সম্ভব এড়িয়ে চলাই ভালো। রত্ন হলো, খাবার দাবার হলো, কিন্তু এখানেই শেষ নয়। আরও কিছু শক্তিশালী উপায় আছে যা আপনার জীবনে ব্যালেন্স আর পজিটিভ এনার্জি আনতে পারে। চলুন এবার সেইগুলোও একটু জেনে নেওয়া যাক। অনেকেই হয়তো দামের জন্য বা অন্য কোনো কারণে রত্ন পড়তে পারেন না বা চান না, তাদের জন্য কিন্তু গ্রহ মূল বা গাছের শিকড় একটা দারুণ অপশন। এটা রত্নের মধ্যেই কাজ করে, কিন্তু অনেক বেশি সহজলভ্য। যেমন বৃহস্পতির জন্য কলার শিকড়, রবির জন্য বেলের শিকড় আর মঙ্গলের জন্য অনন্তমূল। এগুলোকে ঠিকঠাক রঙের কাপড়ে বেঁধে হাতে পরলে কিন্তু দারুণ ফল পাওয়া যায়।
এবার আসি রুদ্রাক্ষের কথায়। এর ক্ষমতা কিন্তু অপরিসীম। ধনু লগ্নে মানুষদের জন্য সার্বিক ভাগ্য উন্নতির জন্য বারোমুখী রুদ্রাক্ষকে খুব শুভ বলে মনে করা হয়। আর যদি পড়াশোনা বা সন্তানের উন্নতির কথা ভাবেন, তাহলে পাঁচমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। এতক্ষণ তো অনেক কিছু জানা হলো, এবার হয়তো ভাবছেন, বাবা এত কিছু, শুরুটা করব কোথা থেকে? একদম চিন্তা নেই। আপনার জন্য এখানে তিনটে খুব সহজ স্টেপ দেওয়া হলো, যা আপনি আজ থেকেই শুরু করতে পারেন। এক, সকালে দশ পনেরো মিনিট গায়ে রোদ লাগান। দুই, ব্রেকফাস্টে বেসনের কিছু একটা খান। আর তিন, রাতের খাবারটা একদম হালকা রাখুন। বিশ্বাস করুন, এই ছোট ছোট বদলগুলোই কিন্তু আপনার জীবনে একটা বড় পজিটিভ চেঞ্জ আনবে। সবশেষে একটা কথা কিন্তু মনে রাখতেই হবে, জ্যোতিষশাস্ত্র আমাদের একটা ম্যাপ বা গাইডলাইন দিতে পারে, কোথায় সুযোগ আছে, কোথায় বাধা আসতে পারে সেটা দেখিয়ে দিতে পারে, কিন্তু সেই পথে হাঁটার সিদ্ধান্তটা কিন্তু সম্পূর্ণ আপনার। আপনার প্রতিদিনের কাজ, আপনার সিদ্ধান্ত, এগুলোই আপনার আসল ভাগ্য তৈরি করবে। এই জ্ঞানটাকে কাজে লাগিয়ে নিজের সেরা ভার্সনটা হয়ে উঠুন। তাহলে এই প্রাচীন জ্ঞানকে কাজে লাগিয়ে নিজের জীবনকে একটা নতুন দিশা দেওয়ার জন্য আপনি কি তৈরি? সিদ্ধান্তটা কিন্তু আপনারই। একটু ভাবুন আর পথ চলা শুরু করুন।